আদালত চত্বরে বিশৃঙ্খলা, অভিযুক্তের হাতে আক্রান্ত আইনজীবী। আজ বিশালগড় আদালত চত্বরে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। অভিযুক্তের হাতে আক্রান্ত হলেন এক আইনজীবী। ঘটনাটি ঘটে যখন রাসেল মিয়া নামে এক অভিযুক্ত আদালত প্রাঙ্গণ থেকে পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ঠিক সেই সময় আইনজীবী মরণ ঋষি দাস সাহসিকতার সঙ্গে তাকে ধরে ফেলেন, কিন্তু অভিযুক্তের ধাক্কায় আহত হন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, আদালত চত্বরে উপস্থিত পুলিশ সদস্যরা ঘটনাস্থলে থাকলেও তারা প্রথমে কোনো সক্রিয় ভূমিকা নেননি। পরে অভিযুক্তকে পুনরায় আটক করা হয়েছে। অভিযোগ উঠেছে, আদালতের দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যরা নিজেদের ব্যর্থতা ঢাকতে ঘটনাটি লঘু করে দেখানোর চেষ্টা করছেন। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আইনজীবী মহল। আইনজীবীরা প্রশ্ন তুলেছেন, আদালতের মতো সংবেদনশীল স্থানে যদি এমন নিরাপত্তা ব্যর্থতা ঘটে, তবে সাধারণ মানুষ কতটা নিরাপদ? সচেতন মহলের দাবি, আদালত চত্বরে নিরাপত্তা জোরদার ও দায়িত্বে থাকা পুলিশের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক।
বিশালগড় কোর্টে বিশালগড় পিএস বিরাশি পঁচিশ নম্বর এটা কি কেসে রাসেল মিয়া নামে একজন আসামি আনছিল। তো ম্যাডামের কাছ থেকে তার প্রডিউস কইরা যখন বাইরেতে আসলো, পুলিশে ওভারটেক করে, মানে পুলিশ থেকে হে জোর কইরা সইটা ফাঁক দিয়ে আছে। এমন সময় পুলিশ তার ধরানোর ধরানোর লেগে পেছনে পেছনে ছুটছে, চিৎকার চেঁচামেচি করতেছে। আমি আমিও কাছাকাছি ছিলাম, তার দেখছি যখন যখন পুলিশ ধরতে পারতেছে না, ওই সময় আমি বাধ্য হইয়া বাধ্য হইয়া তার পেছনে মানে ভাগি এবং তারে ধরছি। ধরার সময় যখন তারা ধরছি আমি, তে তে আবার ছুটে যাওয়ার চেষ্টা করছে, কইরা সে আমার ধাক্কা দিছে, পরে আমি ফইরা আমার পায়ে ফ্র্যাকচার হয়েছে, হাত পা সুই লাগা ওই দেখেন এদিকে এদিকে সুই লাগা।
এই জায়গাতে পুলিশ আসলো না?
হ্যাঁ হ্যাঁ, তবে যেইটুকু সিকিউরিটি আরেকটু করা সিকিউরিটি দেওয়া দরকার পুলিশের, কারণ নতুবা এভাবে যদি আসামি ভেঙে থাকা মানে বিচার দিনে আসামি যদি এভাবে ছুটে যেতে চায় তাহলে মুশকিল। আমি এটুকুই কম যে আরেকটু আর ইয়াং ছেলে পুলিশ যাতে কোর্টে দেওয়া হয়, নাহলে আসামি টাসামি সবসময় বাইকে থেকে জায়গায় বুড়া যারা বৃদ্ধ, যারা পঞ্চাশ ঊর্ধ্ব, পঞ্চাশ ষাটের কাছাকাছি বয়স, পেনশন আসার প্রায় সময় হেরার, ওই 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 তারারে আইন না কোর্টে আইনা, হ্যাঁ মানে পুলিশ আইনা দিতেছে, তারা আসামিরা কভার করতে পারে না। সুতরাং ইয়াং পুলিশ স্টাফ যাতে কোর্টে দেওয়া হয়, এটাই এটাই আমরা থ্রুতে আমি একটা প্রার্থনা করলাম আর কি সরকারের কাছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.